এখন থেকে হাঁসের মাংস খেতে যেতে হবে না আপনাদেরকে আর তিনশো ফিট। বাসায় এরকম বানিয়ে ফেলুন মজাদার হাঁসের মাংস, সাথে আপনাদের পছন্দ মতো রুটি অথবা ভাত, পোলাও, পিঠা, যে কোনো পছন্দের জিনিস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকাল চলে যাচ্ছে, আর শীতকাল মানেই কিন্তু হাঁসের মাংস, তাই আপনাদের সাথে চলে আসলাম মজাদার চীনা হাঁসের মাংসের একটি রেসিপি নিয়ে। এখানে মাংস রান্না করার জন্য কিন্তু প্রসেসিং চলতেছে। আজ আমি নারকেলের দুধ দিয়ে চীনা হাঁসের মাংসটা রান্না করব। আর মিতুলের বাবা বলল, আমি কিন্তু আজ ব্লেন্ডারের মশলা দিয়ে হাঁসের মাংস খাবো না, শিলপাটায় বাটে তারপরে হাঁসের মাংস রান্না করতে হবে। তো আমি মশলাটা বাটতে গিয়েছিলাম, কিন্তু সে বলল তোমার বাটার দরকার নাই, আমিই বেটে দিই। সে যদি বাসায় থাকে এরকমই করে, আমার প্রতিটা কাজে হেল্প করে, বিশেষ করে রান্নার কাজে অনেক হেল্প করে সে। এখন আমি রান্নাটা শুরু করে দিলাম। তো প্রথমে আমি কড়াইটা গরম করে তারপরে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি। তারপরে যে আমি এখন মাংসের ভিতরে সমস্ত মশলাগুলো দিয়ে তারপরে হচ্ছে কি আমি মেখে নিব। প্রথমে আমি আদা বাটা দিলাম এক চামচ, তারপরে দিলাম জিরা বাটা এক চামচ, তারপরে আমি শুকনো মরিচ দিলাম, তারপরে আমি রসুন বাটা দিলাম। রসুনের বাটাটা আমি একটু বেশি দিব, দুই টেবিল চামচ দিয়ে দিলাম, কারণ রসুনটা আমি বেশি পছন্দ করি। তারপর দিয়ে দিলাম আমি একটু বাদাম বাটা। আর এখন আমি একটা টমেটো কেটে দিলাম। আমি টমেটোর সস ব্যবহার করি, যেহেতু আজ আমার টমেটোর সসটা বাসায় নেই, এই জন্য আমি একটা পাকা টমেটো কেটে দিয়েছি। আর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম, আর একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর আমি মাখতে চেয়েছিলাম, কিন্তু মিতুলের বাবা বলতেছে তোমার হাত জ্বলবে, আমি মাখিয়ে দিব। তো সেই কিন্তু মাখতেছিল। আর যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে দিলাম। এখন আবার ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো সুন্দর করে হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে আমি চুলাটা একটু লো হিটে রাখবো, তারপরে হচ্ছে যখন পানি গলে যাবে তখন একটু বাড়িয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে তারপরে পানি গলা পর্যন্ত ওইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর একটু নাড়াচাড়া করে নিব। যেহেতু হাঁসের মাংসতে আমি পানি অ্যাড করব না, আর হচ্ছে একবার ভুনা ভুনা করব, এই জন্য মানে আমি লো হিটে রেখে মাংসটা সম্পূর্ণভাবে রান্না করব। আর আমরা যারা রান্না বান্নার কাজ করি তারা তো আমরা জানি মশলা যত কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই মাংস থেকে যে পানিটা ছাড়বে সেটা থেকেই কিন্তু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। এই যে যে পানিটা ছাড়ছে এটা কিন্তু পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। এখন আমি যে দুধটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, নারকেলের দুধ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে চুলাটা কিন্তু লো হিটে রেখে রান্নাটা কমপ্লিট করব। আর লাস্টে যে কিন্তু আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। রান্না করতে করতে আপনাদেরকে একটা কথা বলি, আমার রেসিপিটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা করেন নাই তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খেতে দিয়েছি। প্রথমে আমি মিতুলের কাছে জিজ্ঞেস করলাম বাবা কেমন হয়েছে, সে তো বলল অনেক মজা হয়েছে। তারপরে তার বাবার কাছে জিজ্ঞেস করবো, তার বাবা কিন্তু আমার সাথে বেশ মজা করতেছে, বলতেছে গাইস খাবারটা কিন্তু বেশ মজা হয়েছে। যাই হোক, ভিডিওটি এখানেই সমাপ্ত করিলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।